কিন্তু আমি এই বাইকটা আরও কয়েকজনকে চালাইতে দিয়েছি, আমি তাদেরকে বলি নাই যে আমি বাইকে কী করছি। হ্যাঁ, সো তারা যখন চালাইছে, তারা চালায় ম্যাক্সিমামই ধরতে পারে নাই যে কোনো ডিফারেন্স আছে কি নাই, তারা ঠিক টের পায় নাই। হ্যাঁ, বাট পরে যখন বলছি তখন তারা বলছে যে হ্যাঁ, কিন্তু মেইন যে হেডেকটা ছিল সেটা হচ্ছে আপনার বাইক বন্ধ হয়ে যাওয়া। ওই প্যারা ভাই এখন আর নাই carburetor, এইটুকু ভাই গ্যারান্টি দিয়ে বলতে পারি। সো অলরেডি 7 দিন হয়ে গেছে আমি আমার এই কার্বোরেটরটা চেঞ্জ করছি, চেঞ্জ করে ডিসকভারের কার্বোরেটরটা ইনস্টল করছি। এখন এইটা যে ডিসকভার 150 নাকি ডিসকভার 135-এর carburetor, I am still not sure, কারণ কোথাও তো লেখা নাই। বাট সাইজ দেখে কেন জানি মনে হচ্ছে যে এটা ডিসকভার 135-এর carburetor লাগাইছি। আচ্ছা যাই হোক, যারা এই ভিডিওটা দেখেন নাই যে আমার এই জিক্সারের যেটা মেইন carburetor সেটা নিয়ে তো অনেক প্যারার মধ্যে ছিলাম ভাই। প্যারা বলতে মনে করেন যে ভাই পিক আপ ছেড়ে যেত, বাইকের স্টার্ট নিতে চাইতো না, স্টার্ট বন্ধ যেত, মানে কি এক বিতিকিচ্ছিরি অবস্থা। তো সেই জন্য আমি জিক্সারের carburetor অনেক ঠিকঠাক করার ট্রাই করছি, বাট তারপর I failed. দেন মানে রাগবাগ করে আমি একবারে carburetor চেঞ্জই করে ফেলছি। অ্যান্ড চেঞ্জ করে আপনার জিক্সারের যেই টাইপটা থাকে সিভি carburetor, মানে যেখানে একটা বাটারফ্লাই থাকে, যে থ্রটলটা ঘুরাইলে বাটারফ্লাই ঘুরে দেন পিস্টন উঠে, আমি ওই কার্বোরেটরের প্যাটার্নটাই পাল্টাই ফেলছি। পাল্টা এখন ডিসকভারেরটা লাগাইছি, কারণ ডিসকভার 150 অথবা 135 এদের carburetor হয় সিভি carburetor. সো ওখানে আর কি আপনার পিস্টন জ্যাম হওয়ার কোনো সুযোগই নেই, কারণ আপনি থ্রটল ঘুরাইলেই ওই তারটা পিস্টনেই লেগে থাকে। সো থ্রটল ঘুরানো মানে ডিসকভারের পিস্টনটাই উঠে যাওয়া। তো এখন আর কোনো জ্যাম ট্যামের কোনো প্যারা নাই। তো যাই হোক, ওই ভিডিওটা যারা দেখেন নাই তাদের জন্য ওই ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, কারণ ওই ভিডিওর মধ্যে আমি একদম কিভাবে এই জিক্সারের মধ্যে ডিসকভারের carburetor ইনস্টল করছিলাম একদম A to Z সব গাইড ওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো ওইটা দেখে আসতে পারেন আপনারা। আর আজকে বেসিক্যালি আপনাদেরকে বলবো যে আমার এই যে carburetor যে পাল্টাইলাম, পাল্টায় একটা ছোট carburetor লাগাইছি, কারণ জিক্সারের কার্বোরেটরের ম্যানিফোল্ডের মাথাটা একটু বড়। এটা মনে হয় 29 মিলিমিটারের carburetor জিক্সারের, খুব সম্ভবত, I am still not sure, but মনে হয় 29 mm এর carburetor মেবি। তো যাই হোক, যেটা লাগাইছি সেটা সাইজটা একটু ছোট। তো এখন বাইকটা চালায় কেমন লাগতেছে বা ফিলটা কীরকম সেটা আপনাদের সাথে শেয়ার করবো বেসিক্যালি। আর আমি কত কিলো বাইক চালাই ফেলছি carburetor চেঞ্জের পরে, আমি কার্বোরেটরটা পাল্টাইছিলাম 7034 কিলো, তো এখন 7219 কিলো। তো that means ধরেন আমি অলমোস্ট 200 কিলো মতোই বাইক চালাই ফেলছি এই নতুন কার্বোরেটরটা দিয়ে। তো এখন ফিল কীরকম এই কার্বোরেটরের তার A to Z আপনাদেরকে বলি। আচ্ছা, সো একদম প্রথম কথা সেটা হচ্ছে যে জিক্সারের carburetor নিয়ে আমি যেই প্যারাই ছিলাম সেটা হচ্ছে যে থ্রটল ছেড়ে দিত এবং বাইকটা বন্ধ হয়ে যাইত। কেন? কারণ পিস্টনটা জ্যাম হয়ে যাইত। পিস্টন বলতে কার্বোরেটরের পিস্টন আর কি, ওটা জ্যাম হয়ে যাইত।
তো এখন কি আর এই প্যারা দেয়? অ্যাবসোলুটলি not, because এখন তো ওই সিস্টেমটাই নাই। মানে এখন তো আপনার পিস্টন জ্যাম হওয়ার কোনো সুযোগই নাই, কারণ আপনি তো পিস্টনটা তো এখন আর বাতাসে উঠতেছে না, পিস্টনটা এখন আপনি থ্রটল ঘুরাচ্ছেন, তার সাথে সাথে পিস্টন উঠতেছে বা স্লাইডটা উপরের দিকে উঠতেছে। সো ওই বাইকের যেই বন্ধ হয়ে যাওয়ার প্যারাটা বা তেল পাস হইতো না এই জন্য যে বাইকটা ধাক্কায় বন্ধ হয়ে যেত, ওই প্যারা আর নাই। এটা হচ্ছে প্রথম কথা। সো ওই দিক থেকে আমি কমপ্লিটলি হ্যাপি, অ্যাবসলিউটলি হ্যাপি। এইবার আসি আরও কিছু পয়েন্টে, যেই পয়েন্টগুলো অ্যাকচুয়ালি মেইন পয়েন্ট। সেটা হলো এই যে যখন আমি নতুন যেই carburetor বসাইলাম, এই carburetor বসানোর পরে না আমার যেই থ্রটল কেবলটা না, এই যে এইটা স্লাইটলি একটু হার্ড হয়ে গেছে, মানে ভেরি স্লাইট, মানে ধরেন কেমনে বুঝাবো আপনাদেরকে, মানে 10% একটু হার্ড হয়ে গেছে। আপনারা যদি কেউ R15 version 3 Indo চালায় থাকেন, ওর থ্রটল যেরকম, এটা থ্রটল এক্স্যাক্টলি ওরকম হয়ে গেছে। মানে হার্ডনেসের কথা বলতেছি আমি, কারণ জিক্সারের থ্রটল ভাই অনেক স্মুথ, স্মুথ মানে আর কি থ্রটল স্মুথের কথা বলতেছি না আমি, এই যেটা ঘুরানোর যে স্মুথনেস, মানে এই পিক আপটা ঘুরাইতে কম এনার্জি দেওয়া লাগতো, বাট এখন স্লাইটলি বেশি এনার্জি দেওয়া লাগে, স্লাইটলি। তো এইটা গেল একটা পয়েন্ট। এটা কেন দেওয়া লাগে এটা আপনারা ওই ভিডিওতে যান, আপনারা বুঝে যাবেন। কারণ ওর তো কেবলের যে আরেক মাথা যেই পিস্টনের উপরে যে বসাইছি ওইখানে তো কোনো গ্রুপ ছিল না, সো এটা একটু মেকানিজম করে বসানো লাগছে। তো এটা একটু হার্ড, ভেরি স্লাইট। আচ্ছা, এই গেল একটা পয়েন্ট। এটা কি কোনো বাজে দিক? আমার কাছে ভাই বাজে দিক মনে হয় না, because আমি ভাই মানে এর চেয়েও হার্ড থ্রটল চালাই আসছি, আমার কাছে এটা আহামরি কোনো প্যারাই না। আচ্ছা, এই তো গেল আরেকটা পয়েন্ট। এখন আসি মেজর পয়েন্টে। What is that? সেই মেজর পয়েন্টটাই হচ্ছে যে থ্রটল এখনও ছাড়ে, হ্যাঁ, কিন্তু এইটা ওই রিজনে ছাড়ে না। মানে জিক্সারের থ্রটলটা কেন ছেড়ে দিত? জিক্সারের থ্রটলটা ছেড়ে দিত because তেলই পাস হইতে পারতেছিল না। আর এখানে থ্রটল ছাড়ে কেন? এটাতে থ্রটল ছাড়ে ভাই একদম লো আরপিএম এ। লো আরপিএম বলতে ধরেন আপনি মাত্র গিয়ার দিয়ে বাইকটাকে জাস্ট সামনের দিকে নিয়ে যাচ্ছেন, তখন মনে হবে যে আপনি পিক আপ দিচ্ছেন ঠিকই, কিন্তু বাইকটা একটু পরে মুভ করতেছে। একটু পরে মানে ধরেন ন্যানো সেকেন্ড পরে বাইকটা মুভ করতেছে। সো এখানে এইরকম ছোট্ট একটা ল্যাগ পাবেন। তো এই ল্যাগটা কেন, তার রিজনটা আমি আপনাদেরকে বলে দেই। আমি তো আপনাদেরকে দেখাইছিলাম যে জিক্সারের যে কার্বোরেটরের ম্যানিফোল্ড সেটা একটু বড় ছিল, আর আমি যেটা লাগাইছি ডিসকভারেরটা, সেইটার ম্যানিফোল্ডটা একটু ছোট। তো এই জন্য বাতাসও কম যাচ্ছে, আর যেই ফ্লোট পিন বলতেছি সরি, আর যেই মেইন যেটার পাইলট জেট থাকে জিক্সারের সেটার সাইজ এক সাইজ বড়, বাট আমি যেইটা লাগাইছি ডিসকভারেরটা, আমি কিন্তু ডিসকভারের ওই কি বলে যে আপনার ডিসকভারের carburetor আমি কিন্তু খুলিই নাই, মানে ডিসকভারের কার্বোরেটরের ভেতরে যে মেইন জেট আর স্লো জেটটা থাকে আমি কিন্তু ওই স্টকটাই লাগাই দিচ্ছি, এবং ওই স্টক মেইন জেট আর স্লো জেটটা জিক্সারেরটা চাইতে এক সাইজ ছোটো ভাই। তো এই জন্য তেল না সামান্য একটু কম যায়, বা আমি তো জানি যে একটু ছোটো ওইগুলো, লিটনও বললো ছোটো, that's why তেল স্লাইটলি একটু কম যায়। যেহেতু তেল কম যাচ্ছে that's why আপনি যখন পিক আপটা ঘুরাচ্ছেন পিস্টন মানে carburetor পিস্টনটা ঠিকই উঠতেছে ইনস্ট্যান্টলি, বাট তেলটা জিক্সারের স্টকের তুলনায় স্লাইটলি একটু কম যাচ্ছে। তো এই জন্য একটা সামান্য একটা ল্যাগ আছে। এই যে মানে আমি ল্যাগটা ফিল করতে পারি ভাই, মানে আপনি যখন পিক আপটা দিবেন তখন ইনস্ট্যান্ট Gixxer যে ঠাস করে একটা ধাক্কা মারে না, ওই ধাক্কাটা এখানে একটু কম। সো ওই স্লাইট একটা ল্যাগ আপনি পাবেন। দেখে মনে হয় যে থ্রটল ছেড়ে দিচ্ছে, অ্যাকচুয়ালি থ্রটল ছাড়তেছে না, ও আসলে তেলই পাচ্ছিল না ওই ন্যানো সেকেন্ডের জন্য। মানে তেল তো পাচ্ছে ঠিকই, কিন্তু তেলের পরিমাণটা কম পাচ্ছে আর কি। সো এই জন্য একটা ছোট্ট ল্যাগ আছে স্লাইটলি, কিন্তু বাইকটা এখন স্মুথ হয়ে গেছে। স্মুথ মানে মনে করেন যে আগের Gixxer যেরকম ইনস্ট্যান্ট আপনি থ্রটল দিবেন ইনস্ট্যান্ট ধাক্কা দিয়ে নিয়ে যাবে, ওই জিনিসটা এখনও আছে, বাট পরিমাণটা একটু কমে গেছে। এখন অনেকে বলবেন যে ভাই তাহলে আর লাভ কি হইলো, কারণ Gixxer বাইকটা তো সবাই চালাই মজা করে চালানোর জন্য, আপনি থ্রটলটা দিবেন আর বাইক আপনাকে নিয়ে উড়ায় চলে যাবে, ঠিক আছে ভাই। বাট এই আমি যেটা লাগাইছি এইটাতে মানে রেডি পিক আপটা মনে হচ্ছে যে স্লাইটলি একটু কমে গেছে। এখন টপের কথা যদি বলি বা অন্যান্য দিক যদি বলি, ওগুলা ভাই যেমন তেমনই আছে, বাট হাই আরপিএম অ্যাচিভ করতে এই কার্বোরেটরের একটু সময় লাগতেছে, এটা আমি খুব হাড়ে হাড়ে টের পাইতেছি আর কি। তো এইটার একটা সলিউশন আছে ভাই, সেটা আমি এখনো ট্রাই করি নাই। সেটা হচ্ছে যে carburetor আমি এটাই রাখবো, মানে ডিসকভারের কার্বোরেটরটাই রাখবো, বাট এই carburetor যে দুইটা পিন থাকে, একটাকে বলা হয় মেইন জেট, যেইটা দিয়ে আপনি থ্রটলটা বেশি ঘুরাইলে যেটা দিয়ে তেল পাস হয়, আর একটা হচ্ছে স্লো জেট, যেটা হচ্ছে আপনি থ্রটলটা যখন ছেড়ে দেন তখন যতটুকু তেল পাস করে সেটা করে আসলে স্লো জেটটা। আর মেইন জেটটা বললামই তো, যখন আপনি থ্রটলটা ঘুরান, মানে যখন থ্রটলটা ওয়াইড ওপেন করেন তখন মেইন জেট দিয়ে আর কি আপনার তেলটা পাস হয়। ওই জেট দুইটাতে আমার একটু ঘাটাঘাটি করতে হবে ভাই। ঘাটাঘাটি করতে হবে বলতে এক সাইজ বড় লাগাইতে হবে, হইতে পারে আমি জিক্সারের স্টক যেই যেটা সেট আপ সেটাও বসাই দিতে পারি। তো এইরকম আর কি টুকটাক স্লাইট কিছু ইস্যু আছে, যে ইস্যুগুলো আপনাদেরকে একটু মেনে নিয়ে এই carburetor লাগাইতে হবে। কিন্তু মেইন যে হেডেকটা ছিল সেটা হচ্ছে আপনার বাইক বন্ধ হয়ে যাওয়া, ওই প্যারা ভাই এখন আর নাই এই carburetor, এইটুকু ভাই গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ এই মেকানিজমটাই তো আর নাই। অ্যান্ড আরেকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে সাউন্ডটা স্লাইটলি একটু চেঞ্জ হয়েছে। চেঞ্জ বলতে কীরকম, ধরেন Gixxer যেরকম বেসিক সাউন্ড আপনাকে ধুমধুম ধুমধুম করে, হ্যাঁ মানে একটু বেজি একটা সাউন্ড, ওই সাউন্ডটা আছে, বাট স্লাইটলি একটু বেজের পরিমাণটা কম মনে হইতেছে। মানে আমি তো যে রেগুলার চালাবে সে ভাই টের পাবে যে একটু কম হয়ে যাবে বীজের পরিমাণটা। সো বেসিক্যালি ভাই এই হচ্ছে এইটার রাইডিং ফিল। ফিলে আহামরি তেমন কোনো ডিফারেন্স আসে নাই, কারণ টপ স্পিডও আমি টপ স্পিড যদিও ভাই অ্যাটেম্প করি নাই, বাট আমার খুব মানে আমি বুঝতেছি ভাই যে টপ স্পিডটা উঠবে, কিন্তু অনেক লেটে উঠবে, অথবা ওই রকম টপ স্পিড না উঠতে পারে, কারণ বাইকটা আগের চাইতে একটু হইলেও রেডি পিক আপটা কমছে বাইকের। এখন এই জন্য অনেকে বলতে পারে যে ভাই মাইলেজটা বেড়ে গেছে হয়তো বা, তো আমি এখন আজকে ওইটাই টেস্ট করতে যাব, because আমি বাইকটা নেওয়ার পরে ফুল ট্যাঙ্কি তেল করছি, ফুল ট্যাঙ্কি তেল লোড করে আমি 118 কিলোমিটার বাইকটা চালেও ফেলছি অলরেডি। সো আজকে মাইলেজটা টেস্ট করে ফেলবো। সো এখন যাচ্ছি বেসিক্যালি আমি নিকুঞ্জতে যাবো, নিকুঞ্জতে যে সুন্দর মতো একটু মাইলেজ টেস্টটা করবো। মাইলেজ টেস্ট বলতে কি, আমি ওই যে একবার ফুল ট্যাঙ্কি তেল লোড করছিলাম, ফুল ট্যাঙ্কি তেল লোড করে আমি বাইকটা চালাইছি কত, 118 কিলোমিটার চালাইছি। এখন যে আমি আবার ফুল ট্যাঙ্কি তেল লোড করব, তখন দেখি যে আমার কত টাকা তেলে এইটুক কিলোমিটার গেছে আর কি। সো ওখান থেকে আমি একটা প্রপার মাইলেজের হিসাব পেয়ে যাব। এবং একটা কথা বলে রাখি, that is এইবার আমি কিন্তু এই বাইকটা রেগুলার চালাইছি, মানে ডেইলি ড্রিভেন বাইকের মতো। কারণ আপনারা সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন, that is আমি ইগনাইটার চালাই অল the time. আমার উত্তরের মধ্যে যতগুলো কাজ আছে সব কিছু I do with my Igniter, but for the test purpose, for the experimental purpose এই বাইকটা আমি এখন প্রতিদিন চালাইছি। প্রতিদিন চালাই, এক সপ্তাহে আমি 118 প্রায় 200-র উপরে চালাই ফেলছি, কারণ এটা তো তেলের হিসাব। তো 200 কিলোমিটারের উপরে আমি চালাই ফেলছি এই বাইকটা। শুধু একবার আমি 300 ফিট গেছি এই বাইকটা নিয়ে, তাও জ্যামের মধ্যে ভাই। আর অন্যান্য প্রত্যেকটা বাড়ি আমি এই বাইকটা চালাইছি জ্যামের ভেতরে। সো এখন যেই মাইলেজটা আপনারা পাবেন, পুরা মাইলেজটাই বেসিক্যালি দেখবেন হচ্ছে যে স্লো রাইডিং বা জ্যামের ভেতর দিয়ে চালে মাইলেজ কীরকম পাইছি। সো I believe ভাই যে মাইলেজ মানে বেশি পাওয়া উচিত, কারণ আগের চাইতে রেডি পিক আপ ভাই 10% হইলেও কমছে, এটা আমি টের পাইতেছি, because আমি এইটা যেহেতু এক্সপেরিমেন্ট করতেছি আমি নিজে, সো আমি খুব ভালো মতো টের পাইতেছি যে রেডি পিক আপটা একটু কমে গেছে। কিন্তু আমি এই বাইকটা আরও কয়েকজনকে চালাইতে দিছি, আমি তাদেরকে বলি নাই যে আমি বাইকে কী করছি, হ্যাঁ। সো তারা যখন চালাইছে, তারা চালায় ম্যাক্সিমামই ধরতে পারে নাই যে কোনো ডিফারেন্স আছে কি নাই, তারা ঠিক টের পায় নাই, হ্যাঁ। বাট পরে যখন বলছি তখন তারা বলছে যে হ্যাঁ ভাই পিক আপটা মনে হচ্ছিল একটু একটু কম। পিক আপ বলতে কোন পিক আপটাই যে হুট করে টান দেন নাই, যে এই যে আমাকে যে ধাক্কা দিয়ে নিয়ে যাচ্ছে না, এই জিনিসটা ভাই কমে গেছে। আগে এই জিনিসটা যত বেশি ছিল ওই জিনিসটা এখন ভাই ওরকম নাই, একটু কম। এই হইল বেসিক্যালি এইটার অবস্থা। ওই যে বললাম তো যে যদি কেউ এই কার্বোরেটরটাই রাখেন, বাট যদি ওই স্লো জেট আর মেইন জেট, যেই দুইটা জেট পিন থাকে, মানে যেটা দিয়েই বেসিক্যালি তেলটা পাস হয়, পাস হয়ে ইঞ্জিনের ভেতরে ঢোকে, ওই পিন দুইটার সাইজ আপনি যদি এক সাইজ করে বড় করে দেন, এই ঝামেলাটা মনে হয় সলভ হয়ে যাবে। আমি এই কাজটাও করবো ভাই। সো আশা করি এরও অন্যান্য ভিডিও আপনারা চ্যানেলে ভেরি সুন দেখতে পারবেন, যদি এক্সট্রা মডিফিকেশন আমি করি তো।
আচ্ছা, আপনাদেরকে আরেকটা ছোট্ট কথা বলতে না ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এই যে চোখ কেবলটা দেখতেছেন না, এটা কিন্তু এখন ফাউ ফাউ মানে এটা জাস্ট একটা শোয়ের মতো, এখানে তেমন কিচ্ছু নাই। কারণ ডিসকভারে যেটা লাগাইছি না, এইটার যেই চোখের সিস্টেমটা, ওই সিস্টেমটা হচ্ছে অটো। অটো বলতে আপনার একটা সেন্সর থাকে, ওই সেন্সরের পোর্ট তো আর ভাই আমার এই জিক্সারের মধ্যে তো নাই, ও তো ডিসকভারে আছে। সো আমার এই চোখটা আসলে ইউজলেস হয়ে গেছে এখন বলতে গেলে। সো এটা দেখতে পাচ্ছেন আছে, কিন্তু এখানে কোনো কেবল দেই নাই, কেবলটা খুলে ফেলা হয়েছে আর কি। সো এখন এটাতে কোনো চোখ নাই। সো শীতকালে সকালে যখন স্টার্টটা দেই তখন একটু পুত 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 করে, বাট একটু থ্রটলটা ধরলে 30 সেকেন্ডের মধ্যে আবার ওকে হয়ে যায়। সো এটা নিয়ে আমি খুব একটা প্যারা খাই নাই। আচ্ছা, আর একটা জিনিস বলে দিই, আমাদের জিক্সারের যে carburetor আছে না, তার সাথে কিন্তু একটা সেন্সর থাকে, টিপিইউ সেন্সরই বলে খুব সম্ভবত। ওইটা ডিটারমাইন করে যে আপনার থ্রটল কতটুকু ওপেন আছে, সেই অনুযায়ী আপনার স্পার্ক প্লাগের ফায়ার রেটটা ঠিকঠাক করে। তো ওই সেন্সরটা আসলে ঢোকানোর আর জায়গা পাই না এই কার্বোরেটরে। এটা তো ওই সেন্সর আছে, বাট ওই যে ডিসকভারের কেবলিং করা, সো ওই সেন্সরটা আসলে আমি লাগাইতে পারি নাই। তো আহামরি কি প্যারা হয়েছে এটার জন্য আমি তেমন কোনো ডিফারেন্স আসলে ফিলই করতে পারি নাই। সো বাইকের মধ্যে চলতেছে, এখানে কোনো ইস্যু নাই। বাট ওই যে একটাই ছোট্টখাট্ট ইস্যু, সেটা হচ্ছে যে এটার যেই থ্রটলের যেই রেসপন্সটা না, রেসপন্সটা আগের চাইতে একটু কম। সো এইটুকু তো ভাই মানতে হবে, কারণ জিক্সারের কার্বোরেটরের চাইতে যেটা লাগাইছি সেটার কার্বোরেটরের সাইজটাই একটু ছোট, মানে ম্যানিফোল্ডের সাইজটাই ছোট, জেট পিনের সাইজও ছোট, স্লো জেটের সাইজও ছোট। সো ওই তো ওই হিসাব করলে ঠিকই আছে। আর বললাম তো ভাই যে যেহেতু মডিফিকেশন carburetor নিয়ে একটা ছোট্টখাট্ট করছি, সো আমি চেষ্টা করব ভাই আরেকটু দেখার জন্য। আসলে সময় পাইতেছি না তো, আগে যেরকম অনেক টাইম থাকতো এখন তো এরকম সময় নাই, প্যারাটা এই জায়গাটাতেই। তো দেখি এরপরে কি দিয়ে কি করি, কারণ আমার এখনো মনে হচ্ছে যে এই ডিসকভারের কার্বোরেটরের ওই স্লো জেট আর মেইন জেটের মধ্যে যদি আমি জিক্সারের কার্বোরেটরের স্লো জেট আর মেইন জেটটা লাগাই দিতে পারি, তাইলে মোটামুটি প্রবলেম সলভড। সো দেখা যাক ভাই কি দিয়ে কি করি। আগে তেলটা নিয়েই নেই অ্যান্ড মাইলেজটা একটু দেখে ফেলি যে মাইলেজটা এখন পাচ্ছি কত আমি, because mileage যদি ভালো না পাই তাহলে তো ভাই আরেক বিপদ, কারণ আমি পারফরমেন্সও আমার কমলো, মাইলেজ যদি না বাড়ে তাহলে তো আরেক বিপদ রে ভাই। দেখি আপনাদেরকে জানাচ্ছি মাইলেজটা কত পাচ্ছি এখন আমি এই carburetor দিয়ে। বড় ভাই এই জালি পর্যন্ত দিয়েন, হ্যাঁ থাক আর দেন আর দেন না, হয়ে গেছে একদম সুন্দর। কত গেছে? 450 না? সো 450 টাকা তেল ঢুকছে বাইকে। আগে পেমেন্টটা দিয়ে আসি, দেনের মাইলেজ হিসাব করতেছি। ওকে, সো টাকা দেওয়া শেষ, দেখি যে আমার এক্স্যাক্ট মাইলেজটা কত। সো 450 টাকা তেল ঢুকছে এক্স্যাক্টলি, 123 কিলোমিটার চলছে। আচ্ছা 450 টাকায় কয় লিটার হয়? 125 টাকা তো 3.6 লিটার হয় ভাই রে ভাই। সো 3.6 লিটার তেলে আমার গেছে 123 কিলো। সো 123 by 3.6, 34 kilometre per litre. ভাই এইটা কোনো কথা? হ্যাঁ মানে এইটা কোনো কথা বলেন তো?
হায় রে, মানে উফ, তাইলে আর কেমনে হইলো ভাই? আমি তো অ্যাটলিস্ট এক্সপেক্ট করছিলাম যে মাইলেজ 40-এর আশেপাশে হইলেও পাবো, কিন্তু এখন তো দেখি যে 40 কি 34 মাইলেজ পাইতেছে। এইটা কোনো জাতের কথা ভাই। যদিও জ্যামের মধ্যে অনেক চালাইছি, বাট জ্যামের মধ্যে চালাইলেও যেহেতু আমার পারফরমেন্সই কম দিচ্ছে এই কার্বোরেটরে, so 34 kilometre mileage is not মানে এক্সপেক্টেবল একটা মাইলেজ। আমার মনটাই খারাপ হয়ে গেল এইবার। দূর, যদি এমন হইতো যে পারফরমেন্স অনেক বাড়ছে, ঠিক আছে, that's fine, মানতাম, বাট এই অবস্থায় ভাই I am very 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 disappointed, very disappointed. But at least ওই থ্রটল ল্যাগের প্যারাটা নাই, এইটুক সত্যি, মানে বাইক বন্ধ হয়ে যাচ্ছে না এইটুকুও সত্যি, কিন্তু মাইলেজটা ভাই আরেকটু বেটার হইলে আমার খুব ভালো লাগতো। আমি অ্যাটলিস্ট আজকে টু বি অনেস্ট ভাই যেভাবে বাইক চালাইছি এই কয়দিন, মানে 123 কিলোমিটার ফুল ট্যাঙ্কি লোড করার পরের থেকে যেভাবে বাইক চালাইছি, আমার কাছে মনে হয় যে মাইলেজটা আমি অ্যাটলিস্ট মানে বাইকের পারফরমেন্স অনুযায়ী বলতেছি এবং আমার রাইডিং অনুযায়ী বলতেছি, অ্যাটলিস্ট আমার 40 পাওয়া উচিত ছিল। বাট যেহেতু 40 পাই নাই, সেহেতু আসলে মানে কি বলবো এখন আমি নিজেই বুঝতেছি না আসলে কি দিয়ে কি করবো। এখন যদি আমি আবার ওই জেট পিনের স্লো জেট যেইটা আছে না, মানে যেটা অ্যাকচুয়ালি তেলটা সাপ্লাই দেয়, যে পিনের মাধ্যমে তেলটা ওঠে, তো ওই পিনের সাইজ যদি আমি আরো বড় করে দেই তাহলে তো ভাই মাইলেজ আমার আরো ফল করবে। আরে আল্লাহ, কেপিআরে যখন লাগাইছিলাম ভাই, কেপিআরে মাইলেজ কমে গেছিলো, that's fine. But KPR যে মাইকুনির পিডাব্লিউকে প্যাটার্নের যে কার্বোরেটরটা লাগাইছিলাম সেটাতে পারফরমেন্স মাথা নষ্ট লেভেলে বুস্ট করছিল। বাট সেই জিনিসটা আসলে আমি জিক্সারে পাইলাম না। হইতে পারে ডিসকভারের এই কার্বোরেটরটা খুব একটা জুতেন না, বাট আসলে যে বললাম তো ভাই পুরাটা একটা এক্সপেরিমেন্টাল পারপাস ছিল, সো এক্সপেরিমেন্ট করার জন্যই বেসিক্যালি এই কাজটা করা। এখন আপনারা কেউ যদি বলেন যে ভাই আপনারা ডিসকভারের carburetor লাগাবেন কি লাগাবেন না, আমি আপনাদেরকে একদম অনেস্ট একটা অ্যান্সার দিয়ে দেই ভাই, আমার মনে হয় যে আপনাদের ডিসকভারের এই carburetor যেটা আমি লাগাইছি এইটা লাগানো উচিত হবে না, because আপনি একে তো বেশ মডিফিকেশন করে লাগাইতে হবে, কারণ আর এরকম মডিফিকেশন সমস্ত মেকানিক পারে কি পারে না সেটাও একটা বড়সড় ফ্যাক্ট ভাই। আমি সবসময় লিটন দিয়ে কাজ করাই, he is a very expert ভাই, কারণ ও এক্সপার্ট দেখে ভাই আমি ওর কাছে কাজ করে, এটা সত্যি কথা। ও আমার কেপিআরে যা যা করছে এবং আমি আর লিটন দুইজন মিলে কেপিআরে কি নাই যেটা মড করি নাই আমরা, মানে এই যে কার্বোরেটরটা পুরো পাল্টে একটা ডিফারেন্ট সাইজের carburetor লাগাইলাম না, এই মানে এই এক্সপেরিমেন্ট কিন্তু আমরা শুরু করছিলাম কেপিআর দিয়েই। So KPR that was a very successful project, because আমার টার্গেট ছিল তখন আপনার ই করা, কি বলে, স্পিডটাকে ইনক্রিজ করা। বাট এইটাতে আসলে টার্গেটটা একটু আলাদা হয়ে গেছে, কারণ এইটাতে আমার টার্গেট আসলে স্পিড ইনক্রিজ করা ছিল না। ও মিটারটা একটু জিরো করে দেই ভাই, নাহলে আমার হিসাব থাকবে না। ওকে, সো যাই হোক ভাই, KPR that was a very successful project. এখানেও this is a successful project because আমার যেই পারপাসটা ছিল এই carburetor লাগানোর, সেই পারপাসটা ঠিকই সার্ভ করছে, that is বাইকটার স্টল করে বন্ধ হয়ে যাচ্ছে না। সো এদিক থেকে yes, this is a successful project. But মানে মনটা খারাপ হয়ে গেল কেন ভাই, কারণ যেই পরিমাণে পারফরমেন্সটা কমছে, মানে যেই পরিমাণ বলতে হিউজলি কমে না, টুকটাক পারফরমেন্স কমছে, ওই রেডি পিক আপটাতে একটু ল্যাক পাইতেছি। সো I was expecting মাইলেজটা একটু বাড়বে, but yeah, that's it guys. এই ছিল বেসিক্যালি ছোট্ট একটা experiment, so don't try it. আমি আবারও বলি ভাই, কারো যদি জিক্সারের এই মনোটনের যদি কি বলে যে আপনার কার্বোরেটরে যদি প্যারা যদি খুব বেশি হয়, আপনাদের বাইক যদি বারবার বন্ধ হয়ে যায় ভাই, আপনার carburetor পিস্টনটা একবার পাল্টান। আমি সেটা নিয়ে আবার একটা ভিডিও করব, because আমি এখন একটু আগে যেমন আপনাদেরকে বললাম না যে আমি তো এক্সপেরিমেন্ট আরও করব, এই কার্বোরেটরটা দিয়েই, ডিসকভারেরটা দিয়েই, যে ভাবছিলাম দুইটা পিন জেটের সাইজটা বড় করে দিব, বাট এখন ভাই মাইলেজ দেখে I am not interested at all. কারণ এখনই যদি 34 পাই তাহলে আমার ধারণা তখন আমি মাইলেজ কত পাবো, মানে 30-এর নিচে তো নেমে যাবে। এবং জিক্সারের স্টক কার্বোরেটরই ভাই 30-এর উপরে মাইলেজ দেয় আপনাকে, তাইলে আমি কেমনে আপনাদেরকে বলবো ডিসকভারের carburetor লাগান বলেন। যাক ভাই, এটা প্যারা না। সো এটা আমার একটা এক্সপেরিমেন্ট ছিল, খুব একটা বেশি টাকা লস হয়নি এক্সপেরিমেন্টে। carburetor কিনছি 2350 টাকা দিয়ে, আর টুকটাক আনুষঙ্গিক কিছু খরচ ছিল, আর লিটনের বিল ছিল। That's it. So yeah, that's it guys. এই ছিল বেসিক্যালি আমার ছোট্ট একটা ভিডিও অ্যান্ড ছোট্ট একটা experiment. Hope you guys will like it. So এটা আসলে আপনারা যদি পছন্দ না করেন ভাই, আমার তো আসলে আর কিছু করার নাই, কারণ ভিডিওগুলা বানাইতে অনেক প্যারা লাগে, তার উপর বড় কথা আমার সময় থাকে না হাতে। যতটুকু সময় আগে ছিল ওই পরিমাণ সময় ভাই এখন আমার হাতে একদমই নাই। তাও যে ভিডিও বানাইতে পারতেছে এটাই অনেক। So if you guys would like this video, I would appreciate it so much. আপনাদের সাপোর্ট দেখলে অনেক ভালো লাগে ভাই। অনেকে কমেন্ট করে যে, মানে সবার কমেন্টই ভাই দেখি, আগে তো সবারটা রিপ্লাই করতাম, এখন তো ভাই আগের মতো রিপ্লাই করা হয় না। But I see every single comment of yours, to be honest. যাই হোক ভাই, that's it. এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লেগে থাকে then please give it a like. আর আপনারা কে কে জিক্সারের সাথে এক্সপেরিমেন্ট করছেন এরকম, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটু জানাবেন, কারণ আমার জানা মতে জিক্সারে এরকম উল্টাপাল্টা কাজ আমি কখনো করতে দেখি নাই। হয়তো অনেকে করছে আগে, বাট আমার চোখে পড়ে নাই। সো গাইস, ভিডিওটা বড় না করি, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে। যদি ভালো লাগে then please give it a like, and if you want say anything, কোনো কোশ্চেন থাকে প্লিজ কমেন্ট ডাউন বিলো। এরকম আরেকটা ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। টিল then সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।